বাঙালির প্রিয় চচ্চড়ি, তাই আজকের নিবেদন চচ্চড়ি, পুঁই মিটুলির চচ্চড়ি। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি নতুন, তারা তো সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করতে ভুলো না। চলো রেসিপিটা এবার তোমাদের সাথে শেয়ার।
হ্যালো বন্ধুরা, Moumitar Rannabati চ্যানেল সকলকে স্বাগত। আজকে একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়েছি। আজকে করবো দেখো পুঁই মেটুলি চচ্চড়ি। চচ্চড়ি খেতে তো বাঙালিরা ভীষণ ভালোবাসে, আর এটা একটা শীতকালীন সবজি, এই সিজনেই পাওয়া যায়। এখন বাজারে অনেক ভালো ভালো বেশ পুঁই মিটুলি পাওয়া যাচ্ছে। তো আজকে আমি এই পুঁই মিটুলি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো চলুন আপনাদের সাথে শেয়ার করে ফেলি। রেসিপিটা করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দিলাম, আর ফোড়নে দেব এক চামচ কালো জিরে, আর দিয়ে দেব দু থেকে তিনটে কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি বেগুন, আলু আর এই পুঁই মিটুলিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে একটু ভেজে নেব সবজিগুলো দিয়ে। রেসিপিটা করার জন্য আমি নিয়েছি সানরাইজের সর্ষে পাউডার। আমি একটু গরম জলের মধ্যে গুলে নিয়েছি। দেখো আমি তিন চামচের মতন সর্ষে পাউডার দিয়েছি, আর দিয়েছি এক চামচ জিরের গুঁড়ো, আর দেব সামান্য একটু হলুদ। আর যে কোনো সর্ষে বাটার মধ্যে একটুখানি লবণ দিয়ে দিলে তাহলে কখনো সেটা তেতো হয় না, তাই আমি সামান্য একটু নুনও দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা আমি মিক্সড করে রেখে দেবো। এটা সবজিটা ভাজা হতে একটু সময় লাগে। আমি কোনো জল অ্যাড করিনি, দেখো সবজি থেকে জল বেরিয়েছে, এটাতেই সেদ্ধ হয়ে যাবে। একটু ঢেকে ঢেকে এটাকে ভাজতে হবে, কারণ একটু শক্ত, এটা একটু সেদ্ধ হতে সময় লাগে। আমি ওই জন্য এটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা আমি তুলে নিয়েছি। সবজিটা আমার বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলা করে রেখেছিলাম সর্ষে, সেটা দিয়ে কষিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার আমি পাশে গরম জল করে রেখেছি, আমি এটা দিয়ে দেব।
খুব বেশি দেবো না, এটা সেদ্ধ হওয়ার মতন, মাখা মাখা হওয়ার মতন জল দিয়ে আমি দশ মিনিটের মতন হাই ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ সময় হতে দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা তুলে নেব। দেখো সমস্ত সবজি আমার সেদ্ধ হয়ে গেছে, সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে আর আমার হয়েও গেছে। যেহেতু নিরামিষ এটা একটা চচ্চড়ি, তাই আমি একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তো শীতকালের এই চচ্চড়ি পুঁই মিটুলি যারা ভালোবাসেন তাদের তো কোনো কথাই নেই, আর যারা এখনও একবারও খেয়ে খাননি তারা একবারে খেয়ে দেখুন, খুবই সুস্বাদু। রেসিপিটা আমার কমপ্লিট, দেখো হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। রেসিপিটা আমি নামিয়ে নিলাম। গরম গরম ভাতে এই পুঁই মিটুলি চচ্চড়ি খেতে খুবই সুন্দর, খুবই অসাধারণ। তো একবার তোমরা বাড়িতে ট্রাই করে কমেন্ট বক্সে জানিও কিন্তু।